অবশেষে IPL বয়কট করলো অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা।
যেদিন শালা সামনে পাবো না, শালা খ্যাচ করে কেটে দেবো একেবারে।
অবশেষে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা নাকি দুই হাজার পঁচিশ IPL খেলবে না, তারা কেউ IPL এ আসবে না, IPL কে বয়কট করে দিল।
না না, অস্ট্রেলিয়ান প্লেয়াররা কি শালা তোর কানে কানে বলে গেছে শালা আমরা IPL খেলবো না? শালা IPL খেলার জন্য সবাই উঠে পড়ে লেগে আছে যে IPL কিভাবে খেলা যায়। ও শালা কোথা থেকে শুনেছে অস্ট্রেলিয়ান প্লেয়াররা IPL খেলবে না? যত শালা বাজে খবর, কোনোদিন তো সত্যি কথাটা বল। ভুল ভাল নিউজ শালা পরিবেশন করিস সবার সামনে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কারণটা হচ্ছে Travis head নাকি একটা ও মানে অসভ্য অঙ্গভঙ্গি করছিল, ইন্ডিয়াকে নিয়ে উইকেট ফালাইয়া একটা বাজে অঙ্গভঙ্গি করছিল, এবং যেটা টিম ইন্ডিয়ার ফ্রাঞ্চাইজি লিগ IPL মুটো পছন্দ করে নাই, ইন্ডিয়ার ক্রিকেটাররাও পছন্দ করে নাই, এবং সেই কারণে ইন্ডিয়ান ফ্রাঞ্চাইজি লিগ IPL কি করছে, মনে করেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL তারা চিন্তা করছে যে Travis head এরকম আচরণ করছে, এর একটা শাস্তি হওয়া দরকার, যে কারণে তারা Travis head কে IPL থেকে নিষিদ্ধ করে দিছে অনির্দিষ্টকালীনের জন্য।
হুম, অস্ট্রেলিয়ান প্লেয়ারদের বাদ দিয়ে তোদের ওই বাংলাদেশি প্লেয়ারদের নেওয়া হবে এবার IPL এ, সেই খবরটাও তোর কাছে আছে, বলে দে। শালা অস্ট্রেলিয়ান প্লেয়াররা না IPL খেলতে পারলে না ভিখারি হয়ে যাবে। শালা এই IPL এর দিকে সবাই তাকিয়ে বসে থাকে সারা বছর, কবে IPL আসবে কিছু টাকা ইনকাম করবে, সেটা তোদের দেশের প্লেয়াররাও সুযোগ পায় না বলে তোর জ্বলছে।
মানে Travis head IPL দুই হাজার পঁচিশ থেকে নিষিদ্ধ, ছাব্বিশে হইতে পারে, সাতাশে হইতে পারে, কত সালে কি এটা সমাধান হবে জানি না, কিন্তু দুই হাজার পঁচিশ সালের IPL এ Travis head নিষিদ্ধ। ভাই রে ভাই, এই জন্য অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা খুব রাগিয়ে গেছে যে খেলার মধ্যে মাঠের মধ্যে কত বাক বিতণ্ডা হয়, কত ঝামেলা হয়, কত গালাগালি, কত ঝগড়া, কত কিছু হতে পারে মাঠে। কারণ রাগের মাথা টেম্পার গরম থাকে, ক্রিকেটে মানে একটা মেন্টাল গেম খেলা, এই জায়গায় অনেক টিম অনেক টিমকে বাজ স্লেজিংও করে, কিন্তু এর ফলস্বরূপ IPL থেকে কেন বাদ দেওয়া হবে Travis head কে?
শালা বাংলাদেশের যত ইউটিউবার আছে সবচেয়ে অপদার্থ মাল এই শালা। এ শালাকে এখনো তাড়িয়ে দেয়নি কেন বাংলাদেশ থেকে সেটাই খুঁজে পায় না। শালা দূর করে তাড়িয়ে দেওয়া উচিত মালটাকে। শালা পাগলা মাল, ব্যা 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 করে পোকা।